So it's welcome to video, সেটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকের কি কোয়ালিটি আছে সবাই বুঝতেই পারছেন, ঠিক আছে? একদম অরিজিনাল অরিজিনাল ব্লাড লাইনের পায়রা দেখাবো। আর অনেকদিন পর কিন্তু কটাশি লাইনের পায়রা এসছে, তো সেটা দেখার জন্য ভিডিওতে স্টে করুন। আর হয়তো দাম অনেক মনে হবে, বাট পায়রা হিসাবে কিন্তু দাম একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এমন না যে 3000 3500 এরকম জোড়া না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, সবার নেওয়ার মতোই দাম বলবো। আর কোয়ালিটি নিয়ে তো কিছু বলারই নেই। আর যাদের আমি বারবার বলছি, যারা যারা অনেকে আছো পায়রা নিতে পারছো না, ঠিক আছে, পায়রা তার আগেই সেল হয়ে যাচ্ছে, তো তাদের জন্য নিচে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে পায়রা সবার আগে পোস্ট হয়, ঠিক আছে? ভিডিও ছাড়ি আমি সন্ধ্যেবেলা, সকালবেলা পায়রা পোস্ট হয়ে যায় হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে তোমরা আগে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো এক এক করে দেখানো যাচ্ছে। দেখুন, ফার্স্টে দেখাচ্ছে এটা অরিজিনাল লাম্বাডি পায়রা, ঠিক আছে? একদম অন্ধ্রের টপ কোয়ালিটির লাম্বাডি, এগুলো নর্মাল কোয়ালিটি কিন্তু না, দেখেই বুঝতে পারছেন। চোখটা খুবই সুন্দর দুজনেরই। আর একদম রানিং পেয়ার আছে, গিয়ে কোনো জোড়া বসানোরও চাপ নেই, একদম জোড়া করাই আছে, রানিং পেয়ার আছে। ফার্স্টে দেখাচ্ছি নটটা, নটটার চোখটা শখ করুন, আশা করছি আর কিছু আমাকে বলতে লাগবে না। দেখে নিন, শুধু চোখটা দেখুন, একদম বাইরে ঠিকরে আসছে, প্লাস রিং দেখুন, হেডলাইন দেখুন, ঠোঁট দেখুন। এমনি এমনি বন্ধুরা সুপার কোয়ালিটি লিখিনি আমি থাম্বনেলে। আর একদম রিজনেবল প্রাইসে পাবেন এগুলো। যদি আমি যে কোনো অন্য ঘরে লফটেও ভাবি 4000 5000 এইভাবে দাম থাকে, আমার কাছে কত দাম নিজেরাই দেখতে পাবেন। একটু শুধু স্টে করুন ধৈর্য ধরে। আর চ্যানেলটা যারা যারা নতুন এসেছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দর সুন্দর পায়রা আর কিন্তু সেল ভিডিও আছে, একদম টপ কোয়ালিটির, গরমে শীতের সব কিছুর পায়রা আছে। দেখে নিন পায়রা। আবারও বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে অতি অবশ্যই জয়েন হয়ে যাবেন, কারণ ওখানে অনেক কমে কমেও কিন্তু পায়রা আছে ভিডিও ছাড়াও। দেখুন, এটা হচ্ছিল মাদিটা, শুধু চোখের কোয়ালিটি দেখুন। তাও বন্ধুরা আজকে একা ছিলাম, চোখটা অত ভালো করে বোঝাতে পারছি না, তাতেই কোয়ালিটি বুঝতে পারছেন এইসব পায়রার কিরম কি কোয়ালিটি। দেখুন, একদম শর্ট সাইজের মাদি, লম্বা একদম সরু পেন্সিলের মতো, একদম রানিং পেয়ার আছে, ডানা ক্যাচ করা আছে, তাও দেখাচ্ছি একদম চওড়া চওড়া পরের পায়রা। আর বন্ধুরা যেটা আমি বলছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকবে কারণ হচ্ছিলো শুধু ইউটিউব ভিডিও ছাড়াও মাঝে মাঝে অনেক পায়রা এমন আছে দুটো একটা পায়রার জন্য ভিডিও করা যায় না ইউটিউবে, সেটার জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে দিই। ওটা আরও অনেক কম প্রাইসে, যেটা ভিডিওতে বলা হয় তার দিয়ে অনেক কম প্রাইসে ছাড়া হয়, তো সেগুলো কালেক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে অতি অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা যারা লিঙ্ক দিয়ে পারবেন না তারা তারা আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? দেখে নিন কোয়ালিটি, কেউ দিতে পারবে না বন্ধুরা যখন দাম বলবো এইসব কোয়ালিটির পায়রা।
পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম অরিজিনাল অন্ধ্র লাম্বাডি আছে। তো জোড়াটা বন্ধুরা মাত্র আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন, ফিক্সড রেট, কেউ 100 টাকাও কম বেশি হবে না, ঠিক আছে? তো কেউ রিকোয়েস্ট করবেন না, হাত জোর করে বলছি, কারণ রিকোয়েস্ট করলে তা আপনাদেরই টাইম লস হবে। কারণ এইসব পায়রা কোথাও কেউ দিতে পারবে না। আমি যা দাম বললাম শুধু একটা সিঙ্গেল মাদির দাম হয় এই কোয়ালিটির। তো ফার্স্টে জোড়াটা দেখে নিন শুধু, যেরকম গলা সেরকম স্ট্যান্ডিং, আর বডি লাইন দেখে বুঝতেই পারছেন দুটোই একদম সরু লম্বা পায়রা। তো বন্ধুরা নেক্সট দেখাচ্ছি আমার ঘরের দাসু লাইনের পায়রা, ঠিক আছে? অনেকে হয়তো এইসব লাইন শুনে বেশ কমেন্ট করা শুরু করে দেবেন, বাট কমেন্ট করার আগে পায়রার কোয়ালিটি দেখবেন। এইসব পায়রা করা কিন্তু মুখের কথা না, ঠিক আছে? হয়তো দুটো লাইট চোখ হতে পারে, but body get up, headline, ঠোঁট, চোখ এইসব কিন্তু যারা দেখার তারা বুঝতেই পারবেন। দেখুন পায়রাটা ফার্স্টে নটটা শখ করাচ্ছি, এবং ঘিয়ে পট্টির নর আছে। হেডলাইন দেখুন, ঠোঁট দেখুন, অনেক বড় ঠোঁটের পায়রা, হেডলাইনও পুরো বেজি শেপ মাথা। আমার জানেন আমার ঘরে সব বেজি শেপ মাথারই বাচ্চা হয়। দেখুন একদম টপ কোয়ালিটির একদম নর দেখাচ্ছি। আর শুধু অনেকে বলেন যে চোখের পায়রা, আমার কিন্তু চোখের পায়রা না, ডিপ চোখ থেকেই এরকম বাচ্চা পড়ে। আর এগুলো কিন্তু ধাড়ি করা আছে উড়িয়ে। দেখুন একদম রেজাল্টেড পায়রা, জোড়া করাই আছে, রানিং পেয়ার। এগুলো সব যারাই নেবেন গিয়ে অত খাটতে হবে না, শুধু জোড়ার খোপে ঢোকাবেন আর ডিম বাচ্চা করে ভালো করে বাচ্চা ওড়াবেন। দেখুন পরের কোয়ালিটি দেখলেন কিরম কি, একদম ছোট্ট লেজের পায়রা। দেখুন এটা হচ্ছিলো পাঞ্জা। বন্ধুরা এগুলো দাম দিলেও কালেকশান করা খুবই কঠিন, ঠিক আছে? এইসব কোয়ালিটির পায়রা এখন পাওয়া খুবই মুশকিল। দেখুন পায়রার কোয়ালিটি। তো বন্ধুরা এর ফিমেল দেখাচ্ছি, হালকা চোখের মধ্যেও কিন্তু খুব সুন্দর রিং আছে পায়রাটার মধ্যে, সেই জন্যই জোড়া বসানো আর রেজাল্টেড জোড়া, ঠিক আছে? বাচ্চা এদিক ওদিক হয় না, যেরকম নজর সেরকম ওড়ান। এদের বাচ্চা বন্ধুরা লস খেলেও 99% চান্স থাকে আবার রিটার্ন করার, ঠিক আছে? এত সুন্দর নজর আমার ঘরের একদম। দেখুন ছিল পর কোয়ালিটি, একদম চওড়া চওড়া পরেরই সব বাচ্চা পড়বে। আর এদের দিয়ে বন্ধুরা মাদির জেনারেশনে কিন্তু রেগদার পায়রা ঢোকানো আছে, তো মাদির দিয়ে রেগদার বাচ্চা কাটতেও পারে। দেখেন একদম নোক ঠোঁট কালো পায়রা, দেখেন একদম ছোট্ট সাইজের পায়রা। আর বন্ধুরা যে দুটো পায়রা দেখালাম দাসু লাইনের, পায়রার বডি কিন্তু খুব ভালো, কিন্তু পায়রার ওয়েট একদম সোলার মতো, ঠিক আছে? স্ট্যান্ডিং দেখে নিন পায়রার। তো বন্ধুরা জোড়াটা একদম সেম রেট থাকবে, 2500 টাকাই থাকবে, কোনো বার্গেনিং হবে না। হয়তো দুটো হালকা চোখ হতে পারে, বাট এইসব কোয়ালিটির পায়রা কারোর ঘরে পর্যন্ত আপনারা দেখতে পাবেন না সচরাচর, খুবই রেয়ার ব্লাডের পায়রা এগুলো।
দেখুন একদম সোলার ওয়েটের পায়রা, ঠিক আছে, একদম কাগজ ওয়েট, একদম হালকা পায়রা পুরো। তো এটা হচ্ছিলো জোড়া, ফিক্সড রেট থাকবে, আবারও বলছি 2500 টাকা, ওড়ান গ্যারেন্টি থাকবে, ঠিক আছে, ওড়ান গ্যারেন্টি থাকবে বাচ্চার। নেক্সট বন্ধুরা যেটা বলছিলাম, অনেকদিন পর কটাশি পায়রা, ঠিক আছে, এটাও ঘরেরই জেনারেশন একটা আমার। দেখুন, আর অনেকে ভাববেন যে যেটা ডিপ চোখ সেটা মাদি, বাট না, একদম রেয়ার কোয়ালিটির পায়রা, এই জন্যই যেটা ডিপ চোখ সেটা নর, আর যেটা হালকা চোখ ওটা কিন্তু মাদি, আর রানিং পেয়ার, ঠিক আছে। দেখে হয়তো উল্টো মনে হবে, ওই জন্যই বলে দিলাম। তো ফার্স্টে দেখুন নরের চোখে শখ করাচ্ছি, শুধু মুখে কটাশি বলি না, কোয়ালিটি দেখে নিন। যেরকম পট্টি আছে ট্রিপল পট্টির পায়রা, সেরকমই চোখের লাইন আছে, আর ব্লু ঠোঁটের পায়রা একদম, একটা দুটো লেজ শুধু কালো, ঠিক আছে। দেখুন পট্টি দেখুন শুধু, এগুলো হচ্ছিলো পট্টির কোয়ালিটি। আর চোখে খুব সুন্দর রিং আছে, একদম ডিপ কড়া চোখের পায়রা, একদম আলাদাই পায়রা এগুলো বন্ধুরা। যাদের লাগবে আবারও বলছি, খুব তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন, কারণ পায়রা কিন্তু আজকে সুপার কোয়ালিটির পায়রা আছে, আর কম জোড়া আছে, মাত্র 3 জোড়া আছে, তো অনেকেই নিয়ে নেবে। তো তাড়াতাড়ি পছন্দ হলে তাড়াতাড়ি ফোন করে বুকিং করে নেবেন, অন্তত ডেলিভারি পসিবল আছে, ঠিক আছে। কয়েকটা জায়গায় প্রবলেম হয়, সেগুলো কল করে জেনে নেবেন। কোয়ালিটি দেখুন শুধু, একদম ডার্ক জামুনি পাঞ্জা, এটা তাও বসে গেছে বলে আরও ডিপ ছিল পায়রার পাঞ্জা। দেখুন ওভারঅল লুক। নেক্সট দেখাচ্ছি বন্ধু, এটা মাদিটা একটু লং সাইজের, পুরো বেজি শেপ মাথা, একদম পিওর বেজি শেপ মাথার পায়রা। যেহেতু নটটা ডিপ চোখের আছে, মাদিটা হালকা চোখের, ওই জন্য জোড়া দেওয়া। একদম রেজাল্টেড পেয়ার, রানিং পেয়ার আছে, অনেক ওল্ড লাইনের পায়রা এগুলো। দেখে নিন পায়রা কোয়ালিটি। এরও ডানা ক্যাচ করা আছে, তাও দেখিয়ে দিচ্ছে, একদম চওড়া চওড়া লম্বা লম্বা পর। পায়রার গেট আপ দেখুন, বডি লাইন দেখুন, বুঝতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, একদম বন্ধ দমের পায়রা। এই হচ্ছিলো পাঞ্জা, একদম নোখ কালো পায়রার। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। এর মাথার সামনে কিন্তু হালকা কালো আছে, আমি সিমটমসটা একা ছিলাম দেখাতে পারলাম না, ওই জন্য মুখে বলে দিলাম, ঠিক আছে। একদম অরিজিনাল পায়রা, একদম মাথার উপরেই হালকা দু তিনটে পর কালো আছে। দেখে নিন ওভারঅল লুক। এই হচ্ছিলো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং, দেখুন শুধু। যেরকমটা আমি বলেছিলাম ভিডিওর প্রথমেই, আজকে ভিডিওতে সবকটা একদম রেয়ার কোয়ালিটির পায়রা আছে। তো আজকে বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাদের ভিডিওটা ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে যাবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।